শান্তিপুরে সর্বপ্রাচীন মাঘী পূর্ণিমা মহোৎসবের ৬১তম বর্ষের ৪ দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় সামাজিক কর্মকাণ্ডের সূচনা হলো আজ। ধর্মপ্রাণ নদিয়ার অন্যতম পূজার্চনা এবং হরিনামের শহর শান্তিপুর। বিভিন্ন সময় বিভিন্ন কীর্তন, পদাবলী, ভাগবত পাঠ, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন হয়ে থাকে। তবে মাঘ মাসের পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ। প্রভু শ্রী চৈতন্যদেব এবং শ্রী শ্রী অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি এই সময়ে। শান্তিপুর শহরের ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা বাইগাছি পাড়া কিনুমুন্সি লেনে আয়োজিত ৬১তম মাঘী পূর্ণিমা মহোৎসব কমিটির সম্পাদক প্রশান্ত বিশ্বাস জানান, শান্তিপুরের অন্যতম সর্বপ্রাচীন মহোৎসব এটি। শুধু এই ওয়ার্ডেই নয়, সমগ্র শান্তিপুরের গ্রাম এবং শহর থেকে ভক্তবৃন্দরা উপস্থিত হন। আজ ২১শে ফেব্রুয়ারি সকাল ৭টায় মঙ্গলধ্বনি সহযোগে ধ্বজা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রাণায়াম, আকুপ্রেশার, আয়ুর্বেদ রোগ মুক্তির প্রচার, এ ধরনের নানাভাবে ভক্তদের সুস্থ রাখার পদ্ধতি আলোচিত হয়। আগামীকাল ২২শে ফেব্রুয়ারি হাসপাতালে মুমূর্ষু রোগীদের কল্যাণ এবং ভাগবত পাঠ, সন্ধ্যায় পুতুল নাচ। ২৩শে ফেব্রুয়ারি রয়েছে চতুর্থ প্রহর হরিনাম যজ্ঞ অনুষ্ঠান। সন্ধ্যায় ভক্তিমূলক বাউল গান গাইতে আসছেন ভবা পাগলা পর্ষদ শিল্পী শ্রী দীপঙ্কর চট্টোপাধ্যায়। ২৪শে ফেব্রুয়ারি লীলা কীর্তন সহ মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাপ্ত হবে। আজ প্রথম দিনে স্বামী রামদেবের সুযোগ্য শিষ্য রাজ্য প্রভারী যোগরত্ন কলকাতা থেকে আগত শ্রী শিবনারায়ণ দে, আকুপ্রেশার অভিজ্ঞ চাকদা গোপাল বিশ্বাস, আয়ুর্বেদ বিশারদ শান্তিপুরের শিক্ষক শ্রী নারায়ণ দাস সহ বহু ধর্মীয় গুরু এবং ধর্ম প্রচারকগণ। তারা প্রত্যেকেই জানান, আগে শরীর সুস্থ রাখার প্রয়োজন, তবেই আসবে মানসিক সুস্থতা, আর সুস্থ মনে ঈশ্বর ভজনা সম্ভব। প্রাণায়াম, কপালভাতি, বিভিন্ন ধরনের যোগব্যায়াম এসব বহু প্রাচীন। সে সময়কার মুনি ঋষিদের সৃষ্টি চিকিৎসা শাস্ত্র বর্তমান যেমন উন্নতি সাধক হয়েছে, তেমনি পার্শ্ব প্রতিক্রিয়াও বেড়েছে ওষুধের কারণে। তাই আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী গ্রাম বাংলার বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন অংশে লুকিয়ে রয়েছে রোগ নিরাময়ের উপায়। অন্যদিকে ঈশ্বর সৃষ্টি করেছেন মনুষ্য সমাজ, সেক্ষেত্রে পরিবেশ এবং পারিপার্শ্বিক নানা বিষয়ে রোগব্যাধি হলেও তা নিরাময়ের পন্থা রয়েছে তার হাতে এবং পায়ের তলায়। স্নায়ুতন্ত্রের শেষ প্রান্তে অর্থাৎ হাতের তলায় কিংবা পায়ের তলায় বিভিন্ন স্থানে ৪০টি পয়েন্ট বিশেষ পদ্ধতিতে সঞ্চালনা করলে সাময়িক দূর হয় নানান ব্যাধি। তবে পরবর্তীতে যোগ প্রাণায়াম এবং আয়ুর্বেদ ঔষধি ব্যবহার করলে তবে নির্মূল হয় তা। শুধু ধর্মালোচনা না করে ভক্তদের শরীর স্বাস্থ্য বিষয়ক এই ধরনের আলোচনার ফলেই মূলত আজ প্রথম দিন থেকেই প্রচুর ভক্ত সমাগম হয়। উদ্যোক্তারা জানাচ্ছেন, শান্তিপুরে ৮টি, নদিয়ায় ৭২টি বিনা খরচে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে চলেছেন তারা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
মাঘী পূর্ণিমা উৎসব ৬১ বছর পদার্পণ করেছে এই বছর। আমাদের বাৎসরিক অনুষ্ঠান।
সেই অনুষ্ঠানে আজকে কি হলো?
আমাদের হচ্ছে আজকে আমাদের ৪ দিনকার অনুষ্ঠান। আজকে সকালে ধ্বজা উত্তোলনের দিকে আমাদের অনুষ্ঠান শুরু হলো। তারপরে এই বিকালবেলায় আমাদের যোগ ব্যায়াম যারা দায়িত্বে আছে পশ্চিমবঙ্গ তথা শান্তিপুর নদিয়া জেলায় যোগ ব্যায়ামের মাধ্যমে যে রোগ নিরাময় সেটা আমাদের এখানে আজকে দেখানো হলো। বিভিন্ন সম্মানীয় ব্যক্তিরা এখানে এসেছিলেন আজকে। এটা এখনও আজকে যেমন হলো, কালকে যেমন 10টার সময় আমাদের হাসপাতালে ফল বিতরণ আছে আমাদের। তারপরে কালকে আমাদের পুতুল নাচ আছে সন্ধ্যেবেলায়। পরের দিন আমাদের অনুষ্ঠান আছে, আমাদের বাউল শিল্পীর এক নাম আছে আমাদের সকাল ৬টার থেকে বিকাল ৪টে। তারপরে আমাদের হচ্ছে রাত্রিবেলায় বাউল শিল্পী আমাদের ভব পাগলার শিষ্য কলকাতার, উনি কালকে পরশুদিন আমাদের বাউল গান এখানে করবেন শুক্রবারে। আর হচ্ছে আমাদের পরের দিন মহোৎসব আছে শনিবারে, ওদিনকে লীলা কীর্তন হবে। তারপর আবার সন্ধ্যেবেলার থেকে আমাদের ৪টের থেকে মোটামুটি চলবে মহোৎসব।
এইভাবেই এই কটা দিন মানে এলাকার সমস্ত মানুষজন এটার মধ্যে।
হ্যাঁ, এটা আমাদের শান্তিপুরের বিভিন্ন যে কীর্তন অনুষ্ঠান আছে তার মধ্যে অন্যতম আমাদের শান্তিপুরের বুকে প্রথম এটা কীর্তন। এখন তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কীর্তন ধর্ম অনুষ্ঠান চলছে, এই নাম কীর্তনটা আমাদের শান্তিপুরের বুকে অনেক পুরনো এটা।
আচ্ছা,
আজকে আমাদের উদ্যোগটা ছিল যোগের প্রচার প্রসার। আমরা শান্তিপুরে এখানে আমাদের অনেক যোগ ক্লাস আছে, সেই যোগ ক্লাসের প্রত্যেকটা শিবিরে ক্লাসে গিয়ে আমরা প্রত্যেককে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং তারাও এসছিলেন। আজকে ব্যাপকভাবে আমরা একটা যোগের প্রচার প্রসার করলাম। অনেক নতুন লোক এসছেন যারা যোগের সঙ্গে যুক্ত নয়। ফলস্বরূপ কী হবে না, তারা এই যোগের যে উপকারিতা সেসব সম্বন্ধে অবগত হলেন এবং আগামী দিনে তারাও যোগের সঙ্গে যুক্ত হয়ে নিজেদের সুস্থ করতে পারবেন, এই অঙ্গীকার তারা করে গেলেন। তো আমরা এইভাবেই যোগকে সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আর শান্তিপুরে যে ভাইরা বোনেরা এইভাবে এতটা সুন্দর উদ্যোগ নিয়ে যেভাবে যোগের কাজকে এগিয়ে নিয়ে চলেছে, তা আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা শান্তিপুরের প্রত্যেক যোগ শিক্ষক শিক্ষিকাকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।